হ্যালো ফ্রেন্ডস, আমি এখন দেখাবো কিভাবে ফেসবুকে আপনাদের টাইমলাইন থেকে follow button, add friend button এবং message বাটন, এই তিনটি বাটন তুলে ফেলা যায় বা মুছে ফেলা যায়। তো এখানে আমি দেখছি আমার যে প্রোফাইলটি আছে, এই প্রোফাইলে কি কি টাইমলাইনে কি কি শো করছে, যখন অন্য কোনো মানুষ যখন আমার প্রোফাইলটি দেখবে তখন কি কি শো করবে, এটি দেখার জন্য আমি ভিউ অ্যাজ থেকে এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছি addfriend, follow, message, এই তিনটা বাটনই মানুষ দেখতে পাবে। তো আমি চাচ্ছি যেন তিনটার একটাও মানুষ দেখতে না পায়। তো এর জন্য প্রথমে আমি addfriend তোলার জন্য আমাকে প্রথমে সেটিংসে যেতে হবে। সেটিংসে যেয়ে আমি এখানে প্রাইভেসিতে যাব। এখান থেকে আমি who can contact me এই অপশন থেকে আমি এটা এভরি ওয়ান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দেবো। আর whose message do I want filter into my inbox, এটাতে আমি স্ট্রিক্ট ফিল্টারিং করে দেব। এবার আমি আমার প্রোফাইলে যাব, অ্যাক্টিভিটি লগে আমি দেখব যে addfriend অপশনটি আর নেই, follow, message এই দুটি অপশন রয়েছে। এখন আমি follow বাটনটি তুলব, এর জন্য আমাকে সেটিংসে আবার যেতে হবে। এখান থেকে ফলোয়ার্সে যাব। ফলোয়ার্সে আমার who can follow me এটা এভরি ওয়ান করা আছে, আমি জাস্ট এটা ফ্রেন্ড করে দেব। তাহলে আমরা দেখতে পাবো যে এখান থেকে follo বাটনটি উঠে গেছে। আমি চাচ্ছি যে আমার message বাটনটিও যেন উঠে যায়, এর জন্য আমাকে অ্যাবাউটে যেতে হবে। অ্যাবাউটে যে আমার বেসিক ইনফরমেশন, এখানে বার্থ ইয়ার দেওয়া হচ্ছে উনিশশো নব্বই, আমি জাস্ট এটা চেঞ্জ করে আমার ইয়ারটা বাড়ায় দেব, চোদ্দ বছর করে দেব। এরপর আমি দেখব যে আমার এখান থেকে message বাটনটি উঠে গেছে। তো এভাবে মূলত টাইমলাইন থেকে add friend button, follow button এবং message বাটন উঠানো যায়। আপনারা আশা করি খুব সহজেই এটা করতে পারবেন। তো আজকে পর্যন্তই, ওকে।